এটা হলো আমার ক্যামেরাম্যান। তো হ্যালো সাঙ্গম্যান, সবকে নমস্কার, জোহার, গোর লাগি। তো ফাইনালি হানি দিও ঝনা চেল্লাথি নাড়া কাটে, কেননা আবার বৃষ্টি কর জন্যে অনেক খেড় যাবর নাড়া পড়া সব কিছু হানিকর বৃষ্টি না ভিনসকে ফুস গেল হ্যাঁ। আর আসলে হানি লাগিয়ে তো এমনি গরিবের দিন যে হানিকর কোনো ভিটা কিটা নেখে যে ধান রোপকে যে খেড় হতে সে খেড় হানি গরুকে খিয়াবে। তো ফাইনালি এখন হানি চেলালি হ্যাঁ নাড়া কাটে। তো এখন হানি পচল নাড়া কাট লাগে দেখা পাওয়া হন। এই যে গাইস পচা লাড়া, এগুলো লাড়া আমরা কাটতে এসেছি। এখন কী করবো ভাই, গরিব মানুষ, গরুকে খাওয়ানোর মতো কিছু খড় নাই বাড়িতে, নিজেরা কোনো জমি করি না, এখন গরুকে তো খাওয়াতে হবে তাই না? এই কারণে লাড়া কাটতেছি। তো তোমাদের এলাকায় কি এরকম লাড়া আছে, পচা লাড়া গরুকে খাওয়ান? আমরা কিন্তু পচা লাড়া গরুকে খাই। তো আপনারা যদি আমার সাথে লাড়া কাটতে চান তো অবশ্যই আমাদের পাতারে চলে আসেন, আমার সাথে যোগাযোগ করে আমি আপনাদেরকে লাড়া কাটা শেখাবো। এটা হলো আমার ক্যামেরাম্যান, আমি লাড়া কাটতেছি, তিনি ক্যামেরা করিচ্ছে। এই যে আমরা নিয়ে আসছি গামলা, আর এই যে আমাদের লাড়া কেবল একটু হয়েছে, কখন যে বস্তা ভরবো, কখন বাড়ির যাবো, আর যে রোদ করিছে। এই যে আমাদের বিশাল পাতার, এই যে দেখেন, মানুষ মনে করবে না যে আজকে বৃষ্টি হয়েছে সারাদিন। আর এই যে সূর্য মামা দেখছেন কি পাওয়ারটাই না দিয়েছে, দেখেছেন? আমরা ক্যামেরায় ফোকাস করতেছে না সূর্য মামার দিকে। আর এই যে ভাই দেখতেছেন যেই রোদ উঠেছে, এই রোদের মধ্যে আমি লাড়া কাটতেছি। আর লাড়ায় কাটতে কাটতে যে আমি তো গরমে ঘেমে যাচ্ছি। আর এমনিতেও দেখতে পাচ্ছেন যেই রোদ আর যেই গরম, এই জ্যৈষ্ঠ মাসের রোদ গরম, আর এই যে এরকম একবারে লাগাড়া বৃষ্টি, এখন কোনো দিকেই শান্তি নাই। এখন শান্তি খুঁজে কী করবো ভাই? গরিবের শান্তি খুঁজলে হবে না ভাই, গরিবের তো সবসময় কষ্ট করতে হবে। গরিব মানুষ কষ্ট তো করতে হবে তাই না? কিন্তু গরিব হওয়ার পরও কোনো মনে করি না যে কষ্টকে কষ্ট মনে করি না, সব সময় কাজ করে যাই আর কাজ করেই খাই। আর যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনার কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যে আমার ভিডিওটি আপনার কেমন লেগেছে। তো চলো, ভিডিওটি লম্বা একটু হবে আবার আসলে, তো কেউ অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু লাড়া কেটে আমরা বাড়িতে ফিরতেছি। তো আমি এখন যাচ্ছি যে তালের ঢেঙ্গা কাটতে, কেননা লাড়া কেটেছি, লাড়া নিয়ে যাওয়ার কোনো বস্ত্র নিয়ে আসিনি আমি, এ কারণে এটার কী করব দড়ি, এ কারণে আমি ঢেঙ্গা কাটতে চলে এসেছি। এখন ঢেঙ্গাটা কাটা যাক, কোন ঢেঙ্গা কাটবো ও বুঝতে পারছি না, আমার কায়দাটা লাগছে না।
গাইস, কাটতেছে না, এত শক্ত, এত শক্ত ঢেঙ্গা, কাটতেছে না। যাই হোক, মনে হচ্ছে একটু কেটেছে। তো এখন আমি ঢেঙ্গাটাকে বের করতে পারতেছি না। আর অল্প একটু দিয়ে হয়েছে, একটু কি তো হবে না, আরও লাগবে। এখন আমাকে আর একটু কাটতে হবে। তো আমি আর একটু কেটে নিলাম, একটু কি হবে? তো আমি তো শেষ, ঢেঙ্গা কেটে আমি শেষ, মানে ঢেঙ্গা কেটেই আমাকে গরম লেগে গেছে। তো এখন কি করব ভাই, চলো। এই যে লাড়া, লাড়া বাঁধার পরিস্থিতি চলিচ্ছে। যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই রশাগুলো, এই যে দড়িগুলো বাঁধা হচ্ছে, এই দড়ি দিয়ে আমরা এই যে লাড়াটাকে বাঁধবো এই যে বস্তা দিয়ে। এই কারণে আমরা দড়ি বাড়ি থেকে নিয়ে আসি নাই। এই জন্য এই যে তালের ঢেঙ্গা দেখতে পাচ্ছেন, এই ঢেঙ্গা দিয়ে বাঁধা হবে। তারপর আমরা এই লাড়াটাকে বাড়িতে নিয়ে যাব, গরুকে দিব, গরু খাবে। বুঝতে পারছেন?